Hello dear students, welcome to Edu Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে যারা নতুন করে ওবিসি ক্যাটেগরিতে অন্তর্ভুক্ত হয়েছেন এবং যারা পুরনো ছিলেন তারা নতুন করে আবার কি করে সার্টিফিকেট পাবেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের ওবিসি পোর্টালে ডাটাটা আপডেট করতে হচ্ছে তাদের সাবকাস্টটাকে। এবং আগামীকাল থেকে আপনারা বিশেষ করে 5 তারিখ থেকে যারা এসএসসি এসএলএসটিতে অ্যাপ্লাই করেছিল তারা কিন্তু ফাইনালি এডিট অপশানে গিয়ে এডিট করার সুযোগ পাচ্ছে। তো সকলের মনে এখন চিন্তা, শুধু এগুলো বাদ দিয়েও যারা অ্যাপ্লাই করেছে তারা বাদ দিয়েও বিশেষ করে NEET, post graduation, under graduation সমস্ত জায়গাতে কিন্তু এই ওবিসি সার্টিফিকেটটা এখন নতুন যে 140টার ওবিসি লিস্ট হয়েছে সেই লিস্টে যারা ইনক্লুডেড তাদের ক্ষেত্রে কিন্তু সার্টিফিকেটটা কালেক্ট করাটা বা সার্টিফিকেট নতুন করে বানানোটা কিন্তু ম্যান্ডেটারি। কিন্তু এই সার্টিফিকেটটা আমি আগের দিন আমার চ্যানেলে ভিডিও করে আমি জানিয়েছিলাম যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। সেই ভিডিওতে অ্যাপ্লাই করার পর আমি প্রচুর ফোন কল এবং প্রচুর মেসেজ পেয়েছি, কমেন্ট পেয়েছি। সেই কমেন্টের আমি রিপ্লাইও দিয়েছি এবং আমি বলেছিলাম যে আপনারা কেউ রিস্ক নেবেন না, আপনারা নিয়ারেস্ট পঞ্চায়েত অফিসে বা নিয়ারেস্ট বিডিও অফিসে অথবা এসডিও অফিসে, ডিএম অফিসে, অথবা আপনারা যেটা করবেন আপনারা মিউনিসিপ্যালিটিতে থাকলে কর্পোরেশন অফিসে গিয়ে যোগাযোগ করবেন, কারণ তারাই আপনাকে বেস্ট সহায়তা করতে পারবে। এই ভিডিওতে আমি শুরুতেই আগে এই বার্তাটা দিয়ে দিলাম, বিভ্রান্তি ছড়াবেন না, গুজব ছড়াবেন না, কাইন্ডলি সবার আগে নিয়ারেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গিয়ে কথা বলবেন। তারপরেও যদি আপনার মনে হয়ে থাকে এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনার জন্য প্রয়োজনে লাগছে এবং অবশ্যই প্রয়োজনে লাগবে বলে আমি বিশ্বাস করি, তার কারণ এই ডাটাগুলো আমি কিন্তু বিডিও অফিস থেকে পেয়েছি এবং যে বিডিও অফিস থেকে আমি পেয়েছি তার নামটা হচ্ছে চাকদাহ বিডিও অফিস। সেই বিডিও অফিসের থেকে পাওয়া একজন স্টাফের কাছ থেকে পাওয়া তথ্য আমি আপনাদের এখানে তুলে ধরছি যে OBC Certificate Apply করতে গেলে কি কি ডকুমেন্টস আপনাদেরকে ক্যারি করতে হবে, কবে যাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং সার্টিফিকেটটা ফাইনালি কবের মধ্যে পাবেন এবং কিভাবে পাবেন। আমি আবারও বলছি এই ভিডিওর শুরুতে, যদি বুঝতে না পারেন, যদি কোনো কনফিউশন থাকেন, কোনো রিস্ক নেবেন না, আগে নিজের এলাকার বিডিও অফিস বা পঞ্চায়েত প্রধানের অফিসে গিয়ে সত্বর যোগাযোগ করুন, কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ বডি আপনাকে যে নির্দেশটা দেবে সেটাই কিন্তু পালন করা দরকার এবং তাদের কাছ থেকে শুনে নিয়েই আপনাদেরকে আমরা তথ্য প্রোভাইড করছি। দয়া করে যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমাকে আগের দিন বিশেষ করে এসডি অফিসে, ডিএম অফিসে অথবা পঞ্চায়েত অফিসে কাজ করে অনেক স্টাফ কমেন্ট করে জানিয়েছেন যে আপনি যে ভিডিওটা করেছেন তার মধ্যে অনেক তথ্যই পরিষ্কার নয়। পরিষ্কার না হওয়াটাই স্বাভাবিক, তার কারণ এখনো সমস্ত বিডিও অফিসে কিন্তু গ্রাসরুট লেভেলে সমস্ত তথ্য গিয়ে পৌঁছায়নি। আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার, এখন থেকে তথ্যগুলো আপলোড হওয়া বা তথ্যগুলো পৌঁছানো শুরু হয়েছে এবং সমস্ত জায়গায় এই খবরটা কিন্তু পৌঁছে গেছে যে OBC Certificate দেওয়া হবে। তার কারণ কিছুদিন পরেই কিন্তু শুরু হতে চলেছে পাড়ায় সমাধান।
তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন এবং তাহলে অবশ্যই কমেন্টে আপনারা যা তথ্যই সংগ্রহ করেছেন আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস থেকে, কাইন্ডলি সকলে সকলকে দিয়ে তথ্যটা সাহায্য করবেন, কোনো রকম বিভ্রান্তি বা গুজব ছড়াবেন না। আমার ভিডিওতে যদি কোনো রকম কোনো তথ্য ভুল থেকে থাকে আমি আবারও শুধরে দেব, কিন্তু আগে থেকেই আমি ক্ষমা প্রার্থী। এবার আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আজকে আমি একটা লিস্ট পেয়েছি, যে লিস্টটা ফাইনালি কিন্তু বলে দিচ্ছে যে আপনাদেরকে কি কি ডকুমেন্টস নিয়ে গিয়ে সার্টিফিকেট তুলতে হবে। কিন্তু সার্টিফিকেট তোলার আগে আমি প্রচুর ফোন কল ডেলি পাচ্ছি যে আমি ওবিসি এ থেকে ওবিসি বি হয়েছি, ওবিসি বি থেকে ওবিসি এ হয়েছি, আমার পুরনো সার্টিফিকেট নতুন হবে কিনা, নতুনভাবে আমি লিস্টে ইনক্লুড হয়েছি, তারা কে সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লাই করবে, এই নিয়ে প্রচুর ধোঁয়াশা। সেই ধোঁয়াশাগুলোকে আজকে আমি মেটানোর চেষ্টা করব। সবার আগে আমি আপনাদেরকে বোঝাবো একটা বিশেষ তথ্য, যেটা আমাকে ওই বিডিও অফিস থেকে বোঝানো হয়েছে, যে আপনি সবার আগে যেটা বলবেন সেটা হচ্ছে এই ওবিসি সার্টিফিকেট বা এই নতুন 140টা ওবিসি সার্টিফিকেটের বা ওবিসি সাবকাস্ট যে ইনক্লুড হয়েছে তার মধ্যে দু রকমের ব্যাপার ঘটেছে। সেইটা কি সেটা জানলেই আপনাদের সকলের কিন্তু ধারণা ক্লিয়ার হয়ে যাবে। সবার আগে বুঝবেন, যারা আগে পুরনো 66টার লিস্টে ছিলেন তাদেরকে সার্টিফিকেটটা শুধুমাত্র রিনিউ করতে হবে। অর্থাৎ এই রিনিউটা আপনি কিন্তু কমপ্লিটলি অনলাইনে করতে পারবেন। এই অনলাইনে করতে গেলে আপনাকে কোথায় যেতে হবে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের ওয়েবসাইটে যেতে হবে। সেখান থেকে আপনি সার্টিফিকেটটা শুধুমাত্র রিনিউ করবেন। এটার নাম দেওয়া হয়েছে রিভ্যালিডেট করা অথবা রিভ্যালিডেশন। যারা আগে থেকে ছিল ওবিসি, বিশেষ করে 66টা, যারা ওবিসি আগে থেকে ছিল এবং কমপ্লিট অনলাইন প্রসেসের মাধ্যমে, এবং বিশেষ করে শুধু তাই নয়, যারা নন ক্রিমি লেয়ার ছিল তারাও কিন্তু ফাইনালি সার্টিফিকেটটা রিনিউ করতে পারবে। তারা রিনিউ করে নতুন যে ডিজিটাল নাম্বারটা পাবে বা অ্যাপ্লিকেশন নাম্বারটা পাবে সেটা নিয়ে গিয়ে, বিশেষ করে ডিজিটাল যে অ্যাপ্লিকেশন নাম্বার বা ডিজিটাল যে সার্টিফিকেট নাম্বারটা পাবে সমস্ত তথ্য দিয়ে, সেটাই কিন্তু আপনাদেরকে বিভিন্ন পরীক্ষার পোর্টালে মানে আপডেট করতে হবে আপনাদের সার্টিফিকেট সহ। এবার পরের কথা হচ্ছে যারা পুরনো, মানে বিশেষ করে যারা নতুন লিস্টে ইনক্লুডেড হয়েছেন, বিশেষ করে 66টা বাদ দিয়ে 140টার মধ্যে, তাহলে কতগুলো 74 জন, সেই 74টা সাবকাস্ট, তাদেরকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে রি ইস্যুয়েন্স। অর্থাৎ সবার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 140টার যে নতুন লিস্ট আমাদের চ্যানেলে আমি ভিডিও করে বলে দিয়েছি, তো সেই লিস্টটায় সবার আগে চেক করবেন আপনার সাবকাস্টটা ইনক্লুড হয়েছে কিনা। সেইখানে যদি সাবকাস্ট ইনক্লুড হয়ে থাকে, যেমন সদ্গোপ, সেখানে কিন্তু আপনাকে নতুন করে সার্টিফিকেট কিন্তু বানাতে হবে। তার মানে নতুন করে যদি কেউ ইনক্লুড হয়ে থাকেন তাদেরকে কিন্তু নতুন করে অ্যাপ্লাই করে সমস্ত কিছু অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করে অ্যাপ্লিকেশনটাকে প্রিন্ট আউট করে সাথে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট দিয়ে বিডিও অফিসে গিয়ে কিন্তু জমা দিয়ে দিতে হবে। এবং সব থেকে বড় ব্যাপার, যে গোলটা আপনার এই ওবিসি সার্টিফিকেটের এখানে থাকবে সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেটটাকে ফাইনালি প্রিন্ট আউট ফরম্যাটে বের করা। অর্থাৎ আমি বলেছিলাম যে ডিজিটালি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ডিজিটাল সার্টিফিকেট নাম্বার লাগবে, কিন্তু আলটিমেটলি ডিজিটালি সাইন্ড এবং মানে সার্টিফিকেটটা ফাইনালি আপনাদেরকে হাতে পেতে গেলে যারা পুরনো বা যারা নতুন তাদের দুজনকেই কিন্তু ফাইনালি অনলাইন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। একজন রিনিউ করবে, একজন নতুন করে অ্যাপ্লাই করবে। এবার আমি বলবো যে আপনারা অ্যাপ্লাই করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস সঙ্গে থাকতেই হবে। ভালো করে দেখে নিন, এখানে লেখা আছে list of documents required for revalidation and reissuance of OBC certificate, অর্থাৎ 66টা এবং 74টা দুটোই কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। ভালো করে বলুন, মানে দেখে নিন। সবার আগে আমি এতক্ষণ করে যেটা বললাম যে অনলাইন অ্যাপ্লিকেশনটাকে কি করতে হবে, প্রিন্টে ফেলতে হবে, প্রিন্ট করতে হবে। দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট এবং সাইন্ড, এখানে আপনি কার সাইন করবেন, সেলফ অ্যাটেস্টেড। এখন সমস্ত জায়গায় কলেজে অ্যাডমিশন বা ইউনিভার্সিটি অ্যাডমিশনেও সেলফ অ্যাটেস্টেড লাগে। তো তারপরে যেটা করবেন, acknowledgement slip of the online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশনটা যে সাবমিট হয়েছে সেই প্রিন্ট ফরম্যাটটা নেবেন এবং অনলাইন অ্যাপ্লিকেশনে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা নেবেন, সেটাকেও প্রিন্ট করবেন। Aadhaar card of the incumbent, যাই অ্যাপ্লাই করবে, যে যার নামে ওবিসি সার্টিফিকেটটা ইস্যু হবে সেটা তার কিন্তু আধার কার্ড প্রিন্ট লাগবে, অর্থাৎ আধার কার্ডটা প্রিন্ট করে বার করে নিয়ে যাবেন। এই সবগুলো অরিজিনালের সাথে আপনারা কিন্তু জেরক্স ক্যারি করবেন, সেলফ অ্যাটেস্টেড। তারপরে যেটা লাগছে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। যাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড নেই তাদের বার্থ সার্টিফিকেট, বা যাদের বার্থ সার্টিফিকেটটাকে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিটটাকে বার্থ সার্টিফিকেট হিসেবে ধরা হয়, সেই বার্থ সার্টিফিকেটটা কিন্তু আপনারা প্রিন্ট করবেন, জেরক্স করবেন, সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন। তারপরে যেটা থাকছে খাদ্য সুরক্ষা কার্ড অফ the incumbent. আপনারা যারা খাদ্যসাথী বা বিশেষ করে যে মানে এই ধরনের রিলেটেড কোনো সুবিধা যদি পেয়ে থাকেন তার নিশ্চয়ই আপনার কার্ড থাকবে, সেটা রেশন কার্ডও হতে পারে বা যার যেটা সংশ্লিষ্ট অন্তর্ভুক্ত, বিশেষ করে এই ধরনের মানে খাদ্য সুরক্ষা কার্ডগুলো যাদের থাকে তারা কিন্তু প্রিন্ট করাবেন, জেরক্স করবেন, আলটিমেটলি সেই সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন। Aadhaar card of the parents, বাবা মা যদি জীবিত থাকেন তাদের আধার কার্ডের জেরক্স করবেন, সেলফ অ্যাটেস্টেড করবেন। বাবা মা যদি জীবিত না থাকেন তাহলে বাবা মার ডেথ সার্টিফিকেটের জেরক্সটা কিন্তু অবশ্যই নেবেন, ওরা কিন্তু চাইতে পারে, এটা আমাকে বলা হয়েছে। শুধু তাই নয়, আধার কার্ড প্যারেন্টস থাকলে তার জেরক্স করাবেন, সেলফ অ্যাটেস্টেড করবেন। EPIC card of the parent, শুধু আধার কার্ড নয়, ভোটার কার্ডও নিয়ে যেতে হবে। NCL enquiry report sign by GP, EA, IBCW or block or BDO, non creamy লেয়ারের যে এনকোয়ারি রিপোর্ট সেটা প্রিন্ট করাবেন, মানে জেরক্স করবেন এবং self attested. Digital income certificate issued by BDO, আপনি যদি পঞ্চায়েত এলাকায় থাকেন বা আপনার নিয়ারেস্ট এলাকায় থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম সার্টিফিকেট। এবার সব থেকে বড় ব্যাপার, আমি আগে ভিডিও বানিয়েছিলাম, সেখানে একজন মানে সরকারি অফিসে কর্মরত কর্মী বলেছেন যে আপনি জানেন না, সেটা হচ্ছে বাবা মার ইনকাম সার্টিফিকেট থাকবে, মানে লাগবে। তো আমি তাকে বলেছিলাম যে বাবা মা যদি জীবিত না থাকে তাহলে কি করবে? সেক্ষেত্রে আপনি যদি ইনকাম করেন আপনার ইনকাম সার্টিফিকেট, বাবা যদি জীবিত থাকে বাবার ইনকাম সার্টিফিকেট, বাবা যদি না থাকেন শুধু মা থাকে তাহলে মা ইনকাম করলে মার সার্টিফিকেট, ধরুন বাবা মার কেউ নেই তাহলে আপনার সার্টিফিকেট আপনি ইনকাম করলে, কিন্তু দেখা গেল যে বাবা আছেন মা নেই বা মা আছেন বাবা নেই, যিনি সক্রিয় ইনকাম করে, যার ইনকামের একটা সোর্স আছে, সেই তার মানে আপনার গার্জিয়ানের ইনকাম সার্টিফিকেট দিয়েও কিন্তু এই ওবিসি সার্টিফিকেটটা বার করা যায়। শুধুমাত্র বাবা মা জীবিত থাকলে বা বাবা মারই যে সে মৃত হলেও যে বাবা মারই ইনকাম সার্টিফিকেট লাগবে, এই ধোঁয়াশাটা কাইন্ডলি ক্রিয়েট করবেন না। বাবা মা জীবিত না থাকলে আপনার নিজের ইনকাম দেখিয়ে, নিজের সার্ভিস, নিজের প্রপার ইনকাম দেখিয়ে, এবং তার সাইনটা কার কাছ থেকে হতে হবে, বিডিওর কাছ থেকে, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছ থেকে সাইন করিয়ে সেটা কিন্তু আপনি অবশ্যই জমা করতে পারেন। শুধু তাই নয়, এই মানে সবার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে অনলাইন পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। তো সেই বিষয়ে জানতে গেলে বিডিও অফিস যদি আগে থেকে না যেতে পারেন তাহলে অঞ্চল অফিসে গিয়ে যোগাযোগ করুন, ইনকাম সার্টিফিকেট বার করার সমস্ত প্রসিডিওর তারা বলে দেবে। গ্রাম প্রধান, গ্রাম পঞ্চায়েত প্রধানের certificate, residence cum caste cum family income, এটা বেসিক্যালি ডোমিসাইল সার্টিফিকেটের মতো। এটার জন্য যারা গ্রামে থাকেন তারা গ্রাম পঞ্চায়েত প্রধানের সাথে গিয়ে যোগাযোগ করুন। এবার অনেকে আপনারা বলবেন যারা মিউনিসিপ্যালিটি এলাকায় থাকেন তারা বেসিক্যালি কি করবেন? মিউনিসিপ্যালিটি এলাকায় যারা থাকেন তাদের জন্য কিন্তু বেসিক্যালি যেটা থাকবে সেটা হচ্ছে এক্সিকিউটিভ অফিসার। মোটামুটি মিউনিসিপ্যালিটি মানে মিউনিসিপ্যাল যে কর্পোরেশন থাকে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গিয়ে, বা আপনি যদি ওয়ার্ডে থাকেন আপনার ওয়ার্ড কাউন্সিলরকে গিয়ে বললে সে কিন্তু আপনাকে বলে দেবে কার কাছ থেকে সার্টিফিকেটটা নিতে হবে। তো সেক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে আপনি কিন্তু নিতে পারেন, ঠিক আছে। এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে parental joint declaration for income and service. এটা তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যাদের প্যারেন্টস আছে, যাদের নেই তাদের ক্ষেত্রে এটা হয়তো নাও লাগতে পারে, তাও একবার ফাইনালি শুনে নেবেন। আর যাদের আছে তাদের কিন্তু joint declaration for income and service, সে যদি সার্ভিস হোল্ডার হয়, সেটা সেন্ট্রাল হতে পারে সেটা স্টেট হতে পারে, তাহলে কিন্তু তার সার্ভিসের কপি অর্থাৎ তার সার্ভিস ইনকাম সার্টিফিকেটটা কিন্তু আপনাকে পুরো সুন্দর করে স্ক্যান করে প্রিন্ট করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। বিশেষ করে তাকে দিয়েই সিগনেচারটা করাতে হবে, কারণ জয়েন্ট ডিক্লারেশন বলেছে।
আপনি যদি আগের ওবিসি নতুন করে রিক্রুট হন, মানে নতুন করে অ্যাড হন, তাহলে পুরনো ওবিসি সার্টিফিকেটটাকে তার নিয়ে যাবেন, অরিজিনাল অ্যান্ড জেরক্স করে জেরক্সটাতে সেলফ অ্যাটেস্টেড করবেন, সেটা লাগবে। এটা কিন্তু যারা রিভ্যালিডেশন বা মানে রিভ্যালিডেশন করছেন, মানে রিনিউ করছেন, তাদের জন্য লাগছে। রিইস্যুয়েন্স তো যারা নতুন পেয়েছে তাদের তো এই জিনিসটা থাকবে না, অরিজিনাল ওবিসি সার্টিফিকেট থাকবে না, তারা তো পোর্টালে নতুন করে অ্যাপ্লাই করবেন, বাকিগুলো নিয়ে গিয়ে জমা দেবেন। ফাদার্স অর ইনকামবেন্টস ডিক্লারেশন, এখানে বারবার করে বলছি, যারা বলেছিলেন যে বাবা শুধুমাত্র বাবারই সবকিছু লাগছে, কিন্তু তারা যদি জীবিত না থাকেন তো সেক্ষেত্রে নিজের, তো গার্জিয়ান অ্যান্ড নিজের declaration stating their residence and community and names with surnames of last 4-5 generation, মানে আপনার প্রিভিয়াস যারা যারা আছে মোটামুটি মানে বংশের যারা যারা আছে জেনারেশন, মানে লাস্ট বাবার বাবা দাদু এরকম, মানে দাদু বাবা এরকম সম্পর্কে, তাদের কিন্তু ডিক্লারেশন মানে ডোমিসাইল সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট, কমিউনিটি অর্থাৎ আপনি কোন কমিউনিটি থেকে বিলং করেন সেই জিনিসটা, মানে সেটা নিয়ে আলটিমেটলি নাম থেকে, মানে নাম সহ সারনেম অর্থাৎ ফুল নামটা লিখতে হবে, নাম এবং টাইটেল, সেটা নিয়ে আপনি কিন্তু অবশ্যই সেটার একটা ডিক্লারেশন নেবেন। এবার এটা আমার যতদূর মনে হচ্ছে, আমি কনফিউশন রাখতে চাই না, সবার আগে তো নিজের মানে একদম গ্রাসরুট লেভেল থেকে অঞ্চল অফিস, বিডিও অফিস, তারপর আপনি যেখানে থাকেন কর্পোরেশনের অফিস, সেখানে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন বা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে যোগাযোগ করবেন। বাট আমার যেটা মনে হচ্ছে এটা আপনি যদি একদম গ্রামে থাকেন, পঞ্চায়েতের মানে পঞ্চায়েত আপনার যে মেম্বার আছে বা পঞ্চায়েতের যে প্রধান আছে তার কাছে গিয়ে এই ডিক্লারেশনগুলো নিয়ে আসতে পারেন, সে আপনাকে প্রপার গাইড করে দেবে। যদি না জানেন অঞ্চল অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, বা বিডিও অফিস বা এসডিও অফিস বা ডিএম অফিস, সব জায়গায় যোগাযোগ করতে পারেন। All documents must be attested by self, guardian or official. যদি কোনো বাচ্চা হয় 18 বছরের নিচে, 13-14 বছর বয়স বা এরকম কোনো, সবারই তো ওবিসি সার্টিফিকেটটা ফাইনালি বেরোবে, তো সেক্ষেত্রে তার গার্জিয়ানে করতে পারে, কিন্তু সেলফ ডিক্লারেশন মানে সেলফ ডিক্লারেশনটাও আলটিমেটলি গ্রান্টেড হয় আফটার 18 ইয়ার্স, সেটাও হতে পারে, বা অফিসিয়াল মানে কোনো গেজেটেড অফিসারের দ্বারা সাইন করাও হতে পারে। ভালো করে খোঁজ নিয়ে নেবেন, গেজেটেড অফিসারের দ্বারাও কিন্তু সাইন করা অ্যাপ্রুভ হতে পারে। বাট এখন সব জায়গায় সেলফ অ্যাটেস্টেডটাই চলে। তবে কার কার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটা কিন্তু একটা কাজ করবেন, বাড়ি থেকে আগে লিখে নিয়ে যাবেন না বা সই করে নিয়ে যাবেন না, ওখানে গিয়ে দেখাবেন, তিনি যদি বলেন না সেলফ অ্যাটেস্টেড করে দিন, সামনে সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। অনেকে উইথ ডেট চায়, অনেকে আবার ডেট নাও দিতে বলে, সেটা যা বলবে আপনারা করে দেবেন। বিশেষ করে এই সার্টিফিকেটটা অ্যাপ্লাই করার পর যারা নতুন বা নর্মাল তাদের কিন্তু প্রায় 1 মাস 2 মাস সময় লাগতে পারে। কিন্তু আমাদের কাছে যারা এসএসসি, এসএলএসটি বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বা নিট পিজি যারা অ্যাপ্লাই করবে তাদের কাছে তো অতটা সময় নেই। তারা কি করবে, এই সমস্ত ডকুমেন্টগুলোকে নিয়ে তারা কোথায় বিডিও অফিসে জমা দেবে এবং যে পরীক্ষার জন্য বা যে যে পারপাসে আপনি এটা ইমিডিয়েটলি চাইছেন সেই পারপাসটাকে প্রিন্ট আউট করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। যেমন এই এসএসসি, এসএলএসটি, যে মানে জয়েন্ট এন্ট্রান্স, পোস্ট গ্রাজুয়েশন মানে UG PG, NEET UG, NEET PG, অর্থাৎ under graduation and post graduation, তাদের কিন্তু প্রত্যেকের অ্যাপ্লিকেশন ফর্মটাকে ওয়েবসাইট থেকে বার করে হার্ড কপি, হার্ড কপি মানে কিন্তু প্রিন্ট করে জেরক্স করে অ্যাটেস্টেড করে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে সেলফ অ্যাটেস্টেড এবং stated documents to be submitted BDO office with document of such examination. For other candidates, বাকি যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু এই সমস্ত কিছুর hard copy of the application, মানে বিশেষ করে এই যে ওবিসিটাকে আপনি পোর্টালে, ওবিসি মানে ব্যাকওয়ার্ড ক্লাসের পোর্টালে গিয়ে যে সমস্ত কিছু তথ্য দিয়ে যে আর এই জিনিসগুলো দিয়ে যে আপনি ফিল আপ করবেন, সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে গিয়ে এবং অ্যাপ্লিকেশন ফর্মটাকে নিয়ে গিয়ে all above stated documents is to be submitted at gram panchayat office, অর্থাৎ পঞ্চায়েত প্রধান যেখানে বসেন সেই গ্রাম পঞ্চায়েত অফিস বা অঞ্চল অফিসে গিয়ে জমা করবেন। তো এই ছিল তথ্য। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে আমি একান্তই ক্ষমা প্রার্থী, কেউ রিস্ক নেবেন না, দয়া করে নিজেদের একদম গ্রাসরুট লেভেলের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে আছে সেখানে যান, যান এবং যান, গিয়ে কথা বলুন। দয়া করে কোনোরূপ মনে কোনো সংশয় থাকলে তারাই আপনাদেরকে অ্যাকচুয়াল সহায়তাটা করতে পারবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলকে ভুলবে না। আরও সব তথ্য নিয়ে আসছি যে কি কিভাবে সব এডিট করবে, কি কি পাবে, কি কি লাগবে সব জানাবো।